পুষ্পার টিম হাগার জন্য চলে এসছে, এবার ফটো তোল Kissik করে। ভাই মানে আমি যতবার বাংলাটা শুনলাম পুষ্পার যে Kissik গানটার বাংলা ভার্সন বেরিয়েছে, মানে যতক্ষণ না বেরোচ্ছিল না আমার বন্ধ হয়ে গেছিল যে এটা বেরো কখন, এটা এটা শুনবো, এই লেজেন্ডারি গান না শুনলে তো জীবন বৃথা, বেঁচে থেকেও কোনো লাভ নেই। পুষ্পার বাংলা গানটার যা লিরিক্স করেছে না ভাই, ওফ! দেখুন গান নিয়ে আর কোনো রিভিউ দিচ্ছে না, হিন্দিটার যা রিভিউ এটারই তাই রিভিউ, সব সেম, আর কিছু নতুন করে বলার নেই। এবার দেখাচ্ছিল যে লিরিক্সটা কেমন হয় বা গানটা কেমন গায়। এখানে উজ্জয়িনী গানটা গেছে, লিরিক্স লিখেছে আমাদের লেজেন্ড শ্রীজাত। ওর মনে সিরিয়াসলি বলছি, আমার অনেক বাড়ি ফাড়ির লোন হয়ে গেছে, বুঝলেন, বাড়ির লোন, ব্যাংকে এরকম অনেক টাকা পয়সা মানে ধার ফার হয়ে গেছে। ওই টাকাগুলো শোধ করার জন্য এরকম ধরনের লিরিক্স ওকে লিখতে হচ্ছে। তোল রে তোল রে তোল রে মামা আসছে তোল রে তোল রে তোল রে শালা আসছে তোল রে। আমি গানটা যতবার যতবার গানটা শুনেছি ততবার হেসে লুটোপুটি হয়েছি। কোনো গান শুনে আমি লাইফে এতক্ষণ হেসেছি আমি এর আগে বলতে পারবো না। পুষ্পা ওয়ান দেখার পর সবাই মানে খুব সারপ্রাইজ হয়ে হল থেকে বেরিয়েছিল, এবার পুষ্পা টু দেখার পর সব হাসতে হাসতে হল থেকে বেরোবে, ফটো তুলতে তুলতে হল থেকে বেরোবে। এবার প্রশ্ন একটাই যে এত তোলরে তোলরে বলছে পুষ্পা কি আসবে হল ভিজিট করতে, তাহলে একটু ফটো তুলে নিতাম আর কি ছোট করে। যাই হোক, আল্লু অর্জুন তো না ভাই, শেষ কথা তো ওটাই না সিনেমার, ওই একটা লোকের জন্যই হয়তো লোক সিনেমাটা দেখতে যাবে। যাই হোক, এই যে বাংলা গানটা বার করেছে, এর থেকে জঘন্য গান আমি আর কোনোদিন শুনিনি। হিন্দিটা তো জঘন্য ছিলই, এই বাংলা গানটা আরো জঘন্য। মানে এটা বলে না হিন্দিতে হেগে এসছে, এবার বাংলায় হেগেছে এরা। উজ্জয়িনী দেখুন, উজ্জয়িনী গানটা কিন্তু ভালো চেষ্টা করেছে গাওয়ার, এবার কত ভালো গাইবে, যেটা লিরিক্সই ভালো না। এবার শ্রীজাত কি করেছে, হিন্দিটারই বাংলাটা কপি করে জাস্ট তুলে দিয়ে দিয়েছে। এবার কত ভালো কে আর লিখবে আর কত ভালো কে আর গাইবে যখন মেন প্রোডাক্টটাই ভালো না। একটা ভালো জিনিসের ভালো কপি করা যায়, বা ভালো জিনিসের খারাপ কপি হলে তখন আমরা ক্রিটিসাইজ করতে পারি যে না মেনটা তো ভালো ছিল, এত খারাপ কেন তৈরি হলো। কিন্তু খারাপ জিনিসের খারাপ তৈরি হবে সেটা তো জানা কথা, এর আর কিছু বলার নেই। সেই একই ভিডিওটা ছেড়েছে, এর মধ্যে কোনো নতুনত্ব তো আর নেই যে নতুন করে আবার রিভিউ দেবো। যা আছে হিন্দিটার সেম রিভিউ এটারও, নাচ টাচ যেগুলো দেখাচ্ছে সেগুলো তো কিছু দেখানি, মানে লিরিক্যাল ভিডিও, ডান্স মুভি দেখার পরই বলতে পারবো কেমন হয়েছে না হয়েছে। যে একটা স্টেপ দেখা যাচ্ছে সেই একটা স্টেপে আল্লু অর্জুন কাঠের মতো দাঁড়িয়ে আছে, শ্রীলীলা তার পাশে নাচছে, কি হচ্ছে জানি না। তোল রে তোল রে তোল রে ভগবান উপরে তোল রে, এটা দেখার পর এছাড়া আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না। যান, গানটা ভালো লাগলে শুনুন, না লাগলেও শুনুন, শুনে এসে কমেন্ট করে বলুন কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোল রে।